বাবা ছেলেও ছুটে চলে এসেছে। বাড়ি থেকে নামাবে মনে হয়। এদিকে যায় এদিকে তার খোলা হবে না। জামাই নয়, সব চলে যাবে।
লাইভটাকে জয়েন করো সবাই তাড়াতাড়ি। বড় ভাই, তো আজ এসেছি পাঁচুরে হায়রাতলা মন্দির, তোমাদের একটু দেখাই মন্দিরের ভিউটা। এটা পাঁচুরে হায়রাতলা মন্দির নিউ টাউনে। কারা কারা এসে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ রথযাত্রার দিন এখানে আসলাম। তো এখন রাত হয়ে গেছে যেহেতু ভিড় অনেকটাই কমে গেছে, প্রচুর ভিড় ছিল এখানে, এখন পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। নতুন জগন্নাথ মন্দির আমার নিউ টাউনে। তাদের লাইভটাকে জয়েন করে সবাই। শুভ রথযাত্রা সবাইকে, তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো সবাই। কারা কারা রথ দেখতে গেলে অবশ্যই কমেন্ট করে জানাও। লাইভটাকে একটু শেয়ার করে দিও। আর রথযাত্রা সবাইকে জানাই শুভ শুভেচ্ছা।
তোমাদের মন্দিরটাকে একটু দেখিয়ে দিই।
আরে এর মধ্যে রাখো না, এর মধ্যে রাখো।
তো এটা হচ্ছে আমাদের নিউ জগন্নাথ মন্দির, নিউ টাউনে কলকাতায়। যারা থাকো তোমরা কলকাতায় তো অবশ্যই জেনে থাকবে। প্রচুর ভিড় ছিল, প্রচুর পরিমাণে ভিড় ছিল। এখন তো প্রায় নেই বললেই চলে, প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর এখানে মন্দিরের লাইট সব অফ করে দেওয়া হয়েছে। তোমরা পতাকাটা দেখতেই পাচ্ছ উপরে, জগন্নাথের যে পতাকা হয়ে থাকে মন্দিরে। তোমাদের কিছুটা ভিতরে গিয়ে দেখি জগন্নাথ। তোমরা কারা কারা কলকাতাতে থাকো আর এই মন্দিরটাতে এসো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের কিছুটা দেখায়। তো এখন গেট বন্ধ আছে। তোমরা কারা কারা রথের মেলায় ঘুরতে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। প্রচুর ঘুরেছি, আর ভালো লাগছে না, বাড়ি চলে যাবো এইবারে কোনো মতে। তোমরা একটু লাইভটা একটু শেয়ার করে দিও, লাইভটা আমি শেয়ার করতে ভুলবে না। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো কারা কারা ঘুরতে গেছো বলো কমেন্টে। তোমাদের একটু মেলাটা দেখে আসি। দাঁড়া,
ও মা, মাসুদ আমার ফোন তো এই যে রেকর্ডিং করে।
দেখতেই পাচ্ছ পুরোপুরি ফাঁকা হয়ে গেছে, পুরো শুনশান হয়ে গেছে জায়গাটা, দেখতেই পাচ্ছ তোমরা। প্রচুর পরিমাণে ভিড় ছিল, প্রচুর। অনেক দোকান পাশেরও বসেছিল, বাট দোকান পাশেরগুলো তুলে দিয়েছে এখন। আর পাঁচুরিয়া হাজরাতলা মন্দির, এখানে পাঁচ ছটা মন্দির এখানে অবস্থিত রয়েছে। তোমরা একটু সময় করে যারা কলকাতায় থাকো অবশ্যই একটু ঘুরে যাবে এখানে। আর এখানে তোমার জগন্নাথ মেলা ছাড়াও এখানে দু তিনবার মেলা বসে। এখানে চড়ক মেলা, চৈত্র মাসের চড়ক মেলা, শ্রাবণ মাসের মেলা, প্রচুর পরিমাণে এখানে মেলা হয়। মেলাঘাটগুলো দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদেরকে মেন মন্দির দেখায়, পাঁচুরিয়া হায়রাতলার যে মেন মন্দির, এটাই হলো সেই মেন মন্দির। তো এখন সব বন্ধ করে দিয়েছে, যেহেতু এগারোটা অপিট হয়ে গিয়েছে, সে কারণে অফ আছে সব কটা। এটা প্রথম মন্দির, প্রথম স্থাপন হয়েছিল এটা। আর এখানে চৈত্র মাসে বিশাল আকারে মানে তোমার পুজো হয়ে থাকে এখানে, চড়ক মেলা বিশাল, দেখতেই পাচ্ছ এখানে পুরো ধাম বললেই চলে এটাকে। এটা আর একটা মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। এটা এদিকে আছে বাগদেবীর মন্দির। এটা তো এখানে জগন্নাথ মন্দিরটা আগের বছরে মোটামুটি নিউ ওপেন করেছে, ভিড় অনেকটাই কমে গিয়েছে। তোমাদেরকে দেখায় আরো অনেক আগে লাইভ আসার দরকার ছিল, কিন্তু আসতে পারিনি কোনো ভুলবশতের কারণে।
এ ভাই ছবি তুলে দিবি আয় রে।
ডগি শুয়ে আছে দেখতেই পাচ্ছ এখানে। তোমরা কারা কারা জগন্নাথে ঘুরতে গিয়েছো পুরী থেকে, যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কোথায় রে ও? হুম, দেখ না কোথায় আছে। তো মনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। এখানে একটা অপূর্ব ধরনের একটা লাইট জ্বলে, লাইটটা তখন অফ আছে যেহেতু, একটু আগে লাইভ আসা উচিত ছিল আমার, আসা হয়নি কোনো ব্যস্ততার কারণে। মাঠ দেখছো পুরো শুনশান হয়ে গেছে। কিছুক্ষণ আগে যে মাঠটা পুরো ভয়ে লোকজনে পরিপূর্ণ ছিল, পুরো শুনশান হয়ে গেছে মাঠ। লাইভটাকে একটু যত যত পারো শেয়ার করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখানে একটা ফোয়ারাও আছে এখানে, এখন যেহেতু বন্ধ আছে। আর এগুলো কি ফুল গাইস কমেন্ট করে জানাবে। এই ফুলটা
नाम क्या है? शादी हो गई आपकी?
दो बच्चे भी हैं।
পা কি হলো রে ভাই, জলে ভিজে ভিজে। হ্যাঁ
और दूसरों की बीवी पे लाइन भी मारते हो क्या?
হ্যালো বন্ধুরা, হ্যালো, কেমন আছো সবাই বলো? রথযাত্রার শুভ শুভেচ্ছা। ফুলগুলো কে কে চেনো কমেন্টে জানাও। কিরে ভাই কি দেখছিস? হ্যাঁ তুই কোথায় গেল রে সে? হ্যাঁ হ্যালো কেমন আছো? হ্যালো, লাইভটা একটু শেয়ার করে দাও, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।